তোরা তো আমি ডাকছি এই কারণে, অন তোরা তো লেবার সে মা বাপে মানুষ করছে, বড় বড় চাকরিজীবী হইছ, এই বাইরেও বড় বড় চাকরিজীবী হইছে। ওখানে আমি তো এলহা, আমি ফালতাম পারি না হেরারে।
তুমি কি করে চাইতেছো?
অন কইতাছি হেরারে তোরা ফাল।
সমস্যা নাই, তুমি যেটা কইতে আসো বড় ভাই, তুমি সমস্যা নাই, তুমি যেটা কো আমরা এটা করবো, সমস্যা নাই। হ্যাঁ, বন্ধ করো। তো আর আমরা আমি একলা আইছি না, তুমিও তো আইছো।
ও তুই তো তুই বুঝাইতেছ যে মা মা বাপরে আর বোনটারে বন্ধ করতাম, বন্ধ করলা বন্ধ দেখলাম এত কষ্ট পাইতো না।
হ্যাঁ,
কষ্ট হলো কি তোর?
আচ্ছা তাই আমি মা বাপের লে মা বাপের মতামত শোনার দরকার আছে। আমার আয়োজন আবার লে আমার লে আও। আচ্ছা তাই করবা কইলা আজকে আমার ধর
তোমার কিতা ভাই তো তিল দিলে দরবার দরবার
ধরবা না, আধা ধরবা শেষ হয়ে বাবা। ও সুন্দর ছিল আমি তোর শুধু বউ আমার এটা দিব এটা দিব।
মরি দিয়েছি।
ভাই শুন ভাই, তোরা এখন দেখ মা বাপরে আনছি, মানে তোরা মা বাপরে মানে তোরা তো চাইতে আলাদা করে নিতে গা, মানে আলাদা করে তোরা নে।
সমস্যা নাই, আমি মারে দিচ্ছি।
তুমি মারা নিতে গা ভাই, তুমি কারে নিবা?
না, আমি ব্যবসা নিছি গা।
তাহলে বন্ডার নিতা না কেউ?
না না, এটা তুই নে গিয়া।
কত বছর ধরে বিপদ বড় ফেলে বড় করলাম, হ্যাঁ বিপদ মানে বন্ধ করছে আমরা দুজনে কই ফেলাম অতদিন। আমি তো মরে গিয়েছি গিয়া, আমি বললে তোমার দেখতাম কই কি তুমি দেখছো তুমি
আইন আপনার ঘরে দিয়ে আই.
আয় এটা করুন খবর দেখা ভিডিও
তোমার আমি রাখবো না, আমি তো তোমারে খাওয়াইতে চাই, তুমি আরো তিনটা চিন্তা করো। তোমার তো আমি আমরা কি আর ভাগ করে আনছিলাম না? যাও বাইরে বাইরে আমার বাড়ি থেকে বাইরে বাইরে।
তোমরা বিচার আলোই করবো। হ্যাঁ, তোমরা তো ভালো বলো হইলে তোমার মন হয় না, আমি কেনার কেনার মানুষ কেনার কেনার করো। আর
হয়েছে মা, বহুত হয়েছে বাবা, চলে যাও। তোমরা বহুত নাটক
কি
বিচার আলোই করবো, তোমরা বিচার।
করবো, করবো।
মায়া নুর ইসলাম ভাই তার মারা তার বাপেরা বাইকরা দিছে আর আবুতা বাইরে কইরা আবুতা ভাই আবুতার ভাই তোমার মারা তোমার বাপের নুর ইসলাম ভাই আর কালু ভাই বাইকরা দিছে কেন কান্তা।
হ্যাঁ কি রে, আমার আবার বাইক হয়েছে আদা আছে না আদা, আরে আর বাপে বাইক করে দিছে বাইতে অন্য কেউ নিয়ে হারে রাপসু গেল না।
হ।
হইল জন্ম নেই বালা, সারা পৃথিবীর যত কষ্ট আছে এই কষ্ট সব যদি এত করি তো মার কষ্টটা যাইতো না। তখন মা এই কষ্ট করে আমার জন্ম দিয়ে তখন আমার মুখ দেখছে মা এতে খুশি।
আনন্দ, এতে খুশি মা আর দুনিয়ার মধ্যে আর কোনো কিছু হইতে পারে না। এরপরে মা জন্ম দিছে, এরপরে মা টেনশন আরো বাইরে দিল গা, মা ডিউটি আরো বাড়লো। তখন আমি মার ঘর যখন জন্ম নিছি তখন মা আমারে হাওয়ায় ফাইলা কিভাবে বড় করে চিন্তা। এরপরে মা আমি যখন রাতে ঘুমাইতাম তাই একটার পরে একটা তোলাইচা বিছা আমি মুইতা বড়াইলাই বিছা পরে মা এফালাইতে ফালাই যখন শেষ শেষ পর্যন্ত মার শাড়ির আসলটা দেয় আমার তোলে, এর এইটা যখন মুইচা মুইতা আমি ভিজাইলাই। এরপরে মা কি তারপরে মা মার বউয়ের উঠে লইছে রাইকা, মা বউয়ের উপরে রাইকা এরপরে আমার রাখছে যাতে আমার টানা না লাগে, মার বুকটার সাথে লাগাই লাগছে। এইভাবে ফাইলা লাইলা বড় করছে, এই কারণে মা নষ্ট কিন্তু আমরা ফাইলা লাইলা বড় করলো। আর বাপ, এই বাপ মাইস এই ফাউড়িটা দিন মজুরি করছে, রিক্সা চালাইছে, আমরা হাওয়ায় আটাওয়ায় বড় করছে, তোমরা দুজনে বড় বড় অফিসার বাড়াইছে, বড় বড় অফিসার ইঞ্জিনিয়ার। আজকে মা বাবার এই দুর্দশা। আর এই বোনটা কানা, এটা কানা, এটা আগবো মুতবো, এটার গুমুত কেউ সাফ করতো না, এই কারণে এটার আমি নিলাম। এরপরে তোমরা বালা দুইটারে নিয়েও তোমরা ফালতা না। এ আজকে তোমরা এরা এই দশা করছো, তোমরা দুদিন পরে তোমরা ছেলে মেয়ে বাড়িতে লাগতে বাইর করে দিব। আমার এই বোন আর আমার এই মা বাপ তো আমি তাহুম, আমি যদি ফ্যান হাই হারে ফ্যান হামু, আমি যদি পানি হাই হারে পানি হামু, মা বাবা আমার সাথে থাকবা নি? তোমরা শুধু আমার দোয়া দিলি, আমিও তো তোমরা দোয়া চাই। আমি কোনো দন চাই না, সম্পদ চাই না, যা সম্পদ আছে ধন সম্পদ সকল তেহার দালাও লগে আয় আয় আমার ঘরে আয়, আমি ধরলে ভিক্ষা করে তোমরা ভালো আয়।
তোমারে দিব আল্লাহ।
ঠিক আছে, আমরা আসলে টাকার ইয়ে মধ্যে তাই আমরা অন্ধ হয়ে গেছি, মা বাপে বললে লাইছে ভাই, আমরা হয়েছে না, আমরা আমরা মা বাপের গিয়া মাপ চাইতে ভাই।
ভাই অন্যায় হয়ে গেছে এটা, মা বাপে ভুল লাইছে আসলে, এটা হয়েছে না, মাপ চাই।
দাঁড়াও ভাই, ভাই মা বাবা দাঁড়াও, আমাদেরকে মাফ করে দাও, আমরা টাকার লাগে অন্ধ হয়ে
এই কি তারে
আমরা আমরা ভুলটা বুঝতে পারছি, আমরা মাফ করে দেব,
আছিলাম, আমরা মাফ করে দাও, মাফ,
আম্মা কি ধরবে? হেরা ছোট মানুষ, হেরা ভুল
আমরা অনেক ভুল করছি,
আমরা অনেক ভুল করছি ভাই, ভাই আমরা ভুল করছি ভাই, ভাই মা বাবার না ভাই,
করবো, তোমরা তো মাফ করবেন না। আব্বা মাফ করে দিন।
মাফ করে দেব।
ভাই।
ভাই ওটা ছোট ভাই ওটা ওটা করার উদ্দেশ্য হইল কোন দিন মজুর চাষি মা বাপরে বাইতে বাইর করে দেয় না, বড় লোক শিক্ষিত ইঞ্জিনিয়ার ব্যারিস্টার জজ এরাই মা বাপরে বাইর করে দেয় বেশি অংশে। শিক্ষিত ফ্যামিলি এগুলা করে, কিন্তু অশিক্ষিত কোনো ফ্যামিলি এগুলা করে না। তাই আমরা ভিডিওটা করার উদ্দেশ্য হইল শিক্ষিত ফ্যামিলি যাতে এরকম কাজ মা আর বাপের সাথে না করে, কারণ একদিন আমরাও এই জায়গায় যাবো, এরা তো বুড়া হমু, মা বাপের জায়গায় যাবো, তখন আমরা সন্তান এগুলা দেখে এইটাই শিখবো, আমরাও একদিন কালাতিতে বাইর করে দিব। কেউ কাউরে মা বাপরে এরকম ভাবে ব্যবহার করে না, বাড়িতে বাইর করে দেন না।